আটই জানুয়ারি সোমবার গঙ্গাসাগর মেলার ব্যবস্থাপনা খতিয়ে দেখতে সাগরে এলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসন্ন গঙ্গাসাগর মেলার প্রস্তুতি খতিয়ে দেখার পাশাপাশি করলেন একগুচ্ছ প্রকল্পের উদ্বোধনও যার মধ্যে আছে সাগর ব্লকের ছটি পানীয় জল প্রকল্প যাতে উপকৃত হবেন ব্লকের আট পরিবার দু কোটি একাত্তর লক্ষ টাকা ব্যয়ে নামখানা ব্লকের সীমাবাদ ব্রিজ সেতু পাথর প্রতিমা ব্লকের বেগমপুর গ্রাম পঞ্চায়েতের গঙ্গা সেতু ব্যয় হল সাত কোটি পঞ্চাশ হাজার টাকা মোহনপুর ও দক্ষিণ দুর্গাপুর মৌজার মধ্যে সংযোগ স্থাপন করবে এই ব্রিজটি যার ফলে উপকৃত হবেন এলাকার পঞ্চাশ হাজার মানুষ এর সাথে সাথে মুখ্যমন্ত্রী যান সাগরের ভারত সেবাশ্রম সংঘে সেখানে তিনি গ্রামীণ মহিলা স্বনির্ভর প্রকল্পের উদ্বোধন করেন সাগর ব্লকের ছোটি পানীয় প্রকল্প रामखाना ब्लॉक के त्रिवी सीमा बांध सेतु और पात्र प्रतिमा ब्लॉक के गंगा सेतु सुंदरबन तथा प्रत्यंत लख लक्ष मानुष उपकृत कर गंगा सागर बचर प्रूफ आलोक माला उपहार देवे माननीय मुख्यमंत्री अभी माननीय मुख्यमंत्री के रिमोट द्वारा प्रकल्प পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বোধন করছেন জনস্বাস্থ্য ও কারিগরি দপ্তর কর্তৃক সাগর ব্লকে প্রায় নির্মিত। পানীয় এই প্রকল্পগুলির মাধ্যমে সাগর ব্লকের প্রায় আট হাজার চারশো পঁচানব্বইটি পরিবার উপকৃত হবে। মাননীয় মুখ্যমন্ত্রী উদ্বোধন করছেন সুন্দরবন বিষয়ক দপ্তর কর্তৃক নামখানা ব্লকে দু কোটি একাত্তর লক্ষ টাকায় নির্মিত সীমা ব্রিজ ও পাথর ব্রহ্মা ব্লকে সাত কোটি ছেষট্টি লক্ষ টাকায় নির্মিত গঙ্গা সেতু এই দুটি সেতুর দ্বারা সুন্দরবনের প্রত্যন্ত অঞ্চলের প্রায় সত্তর হাজারেরও বেশি মানুষ উপকৃত হবেন আসন্ন দু সালের চব্বিশ সাগর মেলা উপলক্ষে আলোকমালায় সেজে উঠছে সাগর মেলা প্রাঙ্গ জীবাবি কুচবেরিয়া নামখানা লট আর ও আউটরাং হাটে পাঁচ নম্বর বাস অফিসও জনস্বাস্থ্য ও দায়িগ্রী দপ্তর করতে প্রায় সাত কোটি পঁয়ষট্টি লক্ষ টাকা ব্যয় নির্মিত এই অপরূপ ভালো সজ্জার উদ্বোধন করছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়

কালকে আজকে মিলিয়ে আমরা প্রায় সাতশো কোটি টাকার প্রজেক্ট উদ্বোধন করব এবং অনেক শিরোনাশ করব এটা একটা বড় পাওনা এবং আজকে আমি মনে করি আমার সাথে আমার জেলা শাসক সুমিত আমার সাথে আমার চিফ সেক্রেটারি গোপালিকা নতুন চিফ সেক্রেটারি হয়েছে তুমি নমস্কার করো আমার সাথে আলাপ করি আমার সাথে আমার বঙ্কিমটা আছে বঙ্কিম হাজরাকে আপনারা সবাই চেনে আমার সাথে রাজীব কুমার ডিজি হয়েছে কয় ডিজি এসো আমরা দাঁড়াও কোন সময়কে জানাও আমার সাথে শ্রীমন্ত আছে পঞ্চায়েত সমিতির সহ জেলা পরিষদের সভাধিপতি এবং নিরিমা আছে জেলা পরিষদের সভাধিপতি গ্রাম পঞ্চায়েত সমিতি সব পঞ্চায়েত সমিতিরও আছেন বঙ্কিন্তা আছেন এখানে আকাশ আছে আকাশ বেঘারিয়া দ্বিবেদী আমাদের এক্স চিফ সেক্রেটারি কিন্তু বর্তমানে আমার চিফ অ্যাডভাইজার অফ ফাইন্যান্স আলাপর্ণ চিফ সেক্রেটারি এক্স আমার অ্যাডভাইজার অফ মাই সিএমও এবং আমরা কিন্তু যারা যোগ্য লোক তাদের ষাট বছরে বিদায় দিই না আমরা তাদের কাজ কর্ম অভিজ্ঞতা নিয়ে পুরো কাজে লাগাই তাই একটা দেখবেন খুব রেয়ার এই ইনসিডেন্ট ঘটে যে তিনটে চিফ সেক্রেটারি দুজন চিফ সেক্রেটারি হিসেবে কাজ করেছে জাস্ট রিটায়ার করেছে আর গোপালিকা তিনজনকেই আমরা এক জায়গায় আনতে পেরেছি এটা একটা বড় কথা আজকে একষট্টি কোটি পঞ্চাশ লক্ষ টাকার বেশি প্রকল্প উদ্বোধন করা হয়েছে উদ্বোধন হল সাগর ব্লকে একটি বড় পানীয় জল সরবরাহ প্রকল্প খরচ যে তেতাল্লিশ কোটি বিশ লক্ষ টাকা এই প্রকল্পের মাধ্যমে ঘোড়ামারা ধপলার সুমতিনগর মৃত্যুঞ্জয়নগর ও কৃষ্ণনগর অঞ্চলের মানুষের কাছে বিশুদ্ধ পানীয় জল সরবরাহ করা হবে উদ্বোধন হল পাথর প্রতিমা ব্লকে দিগমপুর গ্রাম পঞ্চায়েতের গঙ্গা সেতুর খরচ পড়েছে সাত কোটি ছেষট্টি লক্ষ টাকা মোহনপুর ও দক্ষিণ দুর্গাপুর মৌজার মধ্যে এটা সংযোগ করবে এর ফলে পঞ্চাশ হাজার মানুষ অঞ্চলে সুযোগ পাবে নামখানা ব্লকে সীমাবাদে একটি ফুটবোজল উদ্বোধন করা হয়েছে এই সেতুটি পঞ্চায়েতের ফটিকপুর ও গণেশপুর মৌজার সংযুক্তিকরণ সম্ভব হয়েছে এর ফলে তিরিশ হাজার মানুষ এটার দ্বারা উপকৃত হবে এর আগেও আপনারা জানেন যাতায়াতের সুবিধার জন্য হাতানিয়া দোয়ানিয়া নদীর ওপর ব্রিজ চিমাগুড়ি নদীর ওপর ব্রিজ মুড়িগঙ্গা নদীর ওপর ব্রিজ তৈরি ডিপিআর করবার জন্য কনসালটেন্ট নিয়োগ করা হয়েছে এবারও মেলা প্রাঙ্গনকে বর্ণমালার বর্ণমালায় সাজানোর জন্য প্রায় আট কোটি টাকা খরচ হয়েছে মনে রাখবেন এবারে তাছাড়াও আমাদের আজকে আমার ভারত সংঘ সেভাশ্রম সংঘ যাওয়ার কথা আছে তারা রামকৃষ্ণ মিশন ভারত সুভাষ সংঘ গঙ্গাসাগর সমস্ত এনজিও এবং সমস্ত নানারকম ধর্মীয় সংগঠন সামাজিক সংগঠন সেবামূলক সংগঠন তারা অনেক কাজ করে এবং ছাত্র যুবক যারা যারা এই এলাকায় দোকানদার থেকে শুরু করে পুলিশ প্রশাসন থেকে শুরু করে আমি অলরেডি মন্ত্রীদের দায়িত্ব ভাগ করে দিয়েছি গঙ্গাস